প্রথমে কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম, বেশ অনেকটা পরিমাণে আমি ঘি দিয়ে দিলাম। এরপরে এক কাপের মতন সুজি দিয়ে দিলাম। এটা আপনারা আইডিয়া করে দিয়ে দেবেন, যার যতটুকু লাগে আর কি ততটুকু নিয়ে নেবেন। তো আমি মোটামুটি এক কাপের মতো নিয়ে নিলাম। তারপরে এটাকে আমি একটু ভেজে নিলাম, একদম হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত, মানে সুজির কালারটা চেঞ্জ হয়ে না যাওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নিলাম। ভাজাটা একটু জরুরি, আপনি যত ভালো এটা ভাজা হবে তত খেতে ভালো হবে। তবে খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন পুড়ে না যায়, পুড়ে গেলেই কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তাই অনবরত এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন এটা একদম হালকা ব্রাউন কালার চলে আসলো, অর্থাৎ ঘিয়া কালার বা একটু ডিপ কালার হয়ে আসলো, তখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ফুটানো গরম পানি অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। আপনারা অলরেডি দেখে বুঝতে পারছেন আমারটা কিন্তু একদমই দলা পেকে যায়নি। একদম ফুটানো গরম পানি দিলে এই জিনিসটা আর কি হয় না। তো গরম পানিটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য লবণ এবং স্বাদ মতন চিনি। যে যেমন চিনি পছন্দ করেন সে তেমন চিনি দিয়ে দেবেন এখানে। আর নাড়তে নাড়তে যখন এটা কিছুটা ঘন হয়ে আসবে, অর্থাৎ পানিটা যখন কিছুটা কমে আসবে, সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম কিছু বাদাম কুচি এবং এলাচ গুঁড়ো। এলাচটাও আমি এভাবে মানে থেতো করে দিয়ে দিয়েছি এই বাদামের সঙ্গেই। তো আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর আবারও কিছু পরিমাণ আমি ঘি দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু চেক করে দেখলাম যে মিষ্টিটা একটু কম হয়েছে। তো আমি এখন কিছু পরিমাণ আবারও একটু চিনি দিয়ে দিলাম, আমি আমার স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। যদি আপনাদের প্রয়োজন হয় তবেই চিনিটা দেবেন, তা না হলে দেবেন না। আমার মনে হচ্ছিলো যে একটু চিনি কম মনে হচ্ছিলো, তাই আমি চিনি অ্যাড করে দিলাম। তো যখন এটা একটু মোটামুটি থকথকে হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে, কারণ খুব বেশি থকথকে করে ফেললে এটা অনেক বেশি হার্ড হয়ে যাবে। তাই আমি এটাকে চুলাটা অফ করে দিয়ে আমি এটাকে এখন যে পাত্রে আর কি রেখে দিব সেই পাত্রে এটাকে আমি ঢেলে নেব। তো আমার রান্না মোটামুটি শেষ, আর সুজিটাও বেশ খেতে ভালো হয়েছিল। তো আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমি একটা বাটিতে সেট করে নিলাম, তারপর আমি এর উপর দিয়ে আবারও কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। তো এই তো তৈরি হয়ে গেল খুবই মজার সুজি, যেটা আপনি রুটি অথবা পরোটা যে কোনো কিছু দিয়েই খেতে পারেন, অথবা আপনি শুধুও খেতে পারেন। আমরা কিন্তু এটা খেয়েছিলাম পরোটা দিয়ে, একদিন পরোটা দিয়ে খেয়েছিলাম, আরেকদিন আমি রুটি দিয়ে খেয়েছিলাম। তো আমাদের কাছে ভীষণই ভালো লেগেছিলো। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। আবার হয়তো চলে আসবো পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অবশ্যই অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।